নমস্কার বন্ধুরা, আমি প্রান্তিকা দে, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজকে একটু রেডি হয়ে নিয়েছি। এখান থেকে যাব চাকদা, মানে মিতালির বাড়ি, আর ওখান থেকে মিতালির সাথে একটু কাঁচরাপাড়া যাব। হাজব্যান্ডের সাথে বেরোচ্ছি, হাজব্যান্ড কাজে আমাকে ওখানে নামিয়ে দিয়ে, চাকদা নামিয়ে দিয়ে ও কাজে বেরিয়ে যাবে, আবার আসার সময় নিয়ে আসবে। তো চলুন সাথে থাকুন, বাদ বাকিটুকু সবটা শেয়ার করবো। আর হাজব্যান্ড আমাকে আর মিতালিকে পালপাড়া স্টেশনে নামিয়ে দিয়ে চলে গেল, আর ওখান থেকে আমি আর মিতালি ট্রেনে করে কাঁচরাপাড়া রওনা দিলাম। আর অনেক দিন পর আমি আর মিতালি একসাথে ট্রেনে করে যাচ্ছি, বেশ বহুদিন হয়ে গেছে আমরা একসাথে এভাবে ট্রেনে করে বেরোইনি, তো ভালোই লাগছিল। আর চারপাশে ট্রেনের থেকে চারপাশের ছবিগুলো একটু ভিডিও করে নিলাম, একটু ক্যামেরা বন্দি করে নিলাম। আর স্টেশনে নেমেই যেটা আমাদের একদম মাস্ট, সেটা হলো নেমেই অনেক লস্যির দোকান আছে, যেখান থেকে আমরা যতবারই আসি ততবারই কিন্তু লস্যি খেয়ে নিই মাটির ভাঁড়ে। আর তারপরে স্টেশন সংলগ্ন একটা মন্দির আছে, কালী মায়ের মন্দির, আর ভোলে বাবা মানে শিব পার্বতী, ওপরে শিব পার্বতী আর নিচে মা কালীর মন্দির, তো ভীষণ জাগ্রত। এখানে একটু দর্শন করে নিলাম, মাকে একটু প্রণাম করে নিলাম, আর তারপরে ঢুকে পড়লাম বিমল বিমল শাড়ি সেন্টারে। তো ওখানে একটু ফার্স্ট ফ্লোরে চলে গেলাম আমরা একটু কুর্তির কালেকশান দেখতে। তো ঠিকঠাক মতো কিছু দেখাতে পারছিল না। আর এই প্রথম হলো যে বিমল থেকে, বিমল শাড়ি সেন্টার থেকে আমরা কিছু না নিয়ে ফেরত আসলাম, কারণ বিমল শাড়ি সেন্টারে ওখানে খুব সুন্দরভাবে ওরা দেখায়, পছন্দ হয়ে যায়, কিন্তু এবার প্রথম। তারপরে ঢুকলাম আগমনীতে, আগমনীতেও পছন্দ হলো না। তারপরে ঢুকলাম প্যান্টালুন্সে, সেখানেও পছন্দ হলো না। তারপর ব্যাক করলাম, একটা পাপড়ি চাট নিলাম আমি আর মিতালি, যেটা একদম বাজে, মানে পচা ছিল, সে মানে একদম মানে আমাদের যাত্রাটাই মনে হয় অশুভ, কার দর্শন করে গেছিলাম জানি না। যাই হোক, তারপর আবার চাকদা ব্যাক করলাম। চাকদা ব্যাক করে মিতালি বাড়িতে ঢুকে বলল চলো ঘুরে আসি, হ্যাঁ একটা জায়গায় দেখি তো পছন্দ হয় কিনা। তো আবার চাকদা বেরিয়ে পড়লাম আমি আর মিতালি। বেরিয়ে একটা ছোট্ট মতো দোকানে ঢুকলো মিতালি। মনে মনে ভাবছিলাম সারা কাঁচরাপাড়া ঘুরে এলাম, আর এখান থেকে পছন্দ হবে মনে তো হয় না, কিন্তু ছোট
ছোট দোকান বলে কি হয়েছে, প্রচুর কালেকশান ছিল। ছোট দোকান বলে ইগনোর করে একদম লাভ নেই, কারণ আমাদের পছন্দসই জিনিস কিন্তু এখানে পেয়েই গেলাম। তো খুবই ভালো লাগলো।
নতুন করেছে, কালী পুজো উদ্বোধন হয়েছে, দারুণ সুন্দর একটা মন্দির। দাঁড়াও, এই যে কালী মন্দির, ওদিকে ভোলে বাবার মন্দির আর এদিকে কালী মন্দির, মানে নতুন করেছে মন্দিরটা, মানে সত্যি ভীষণ সুন্দর। কালী পুজোর দিন, কালী পুজোর দিন উদ্বোধন হয়েছে। দেখুন এই সিঁড়ি দিয়ে উঠেছি, এদিকে ভোলে বাবার মন্দির আর এদিকে মায়ের মন্দির। সত্যি অসাধারণ, অপূর্ব সুন্দর মন্দিরটা, অপূর্ব সুন্দর। মাকে দর্শন করাই আপনাদের, আপনাদেরকেই দর্শন করাচ্ছি, আমি এখনো মাকে প্রণাম করে উঠিনি। দেখুন অপূর্ব সুন্দর মায়ের মুখখানা, দেখুন অপূর্ব সুন্দর।
মায়ের মন্দির থেকে বেরিয়েই সামনে একটা ক্যাফে ছিল। আর আজকে কিন্তু আমার মতো চাখর মানুষ কিন্তু চা খায়নি, তো মাথাটাও একটু যন্ত্রণা করছিল ঘুরে ঘুরে। তো মিতালিকে বললাম এখান থেকে চা নিয়ে নাও। মিতালি বললো মিতালি খাবে না, তো আমার জন্য এক ভার চা নিয়ে নিল। আর বসে যে তৃপ্তি সহকারে খাবো তার কোনো উপায় নেই। এখানে মিতালি যখন চা আনতে গেছিলো দেখলাম একটা কুকুর ওপরে বসে আছে, তো তারই একটু ভিডিও করে নিলাম। এটা একটা আইসক্রিমের দোকান, আর আইসক্রিমের লোকটা ছিল না বলে কুকুরটা উপরে বসে আছে। তো বসে চা খাবো তার আর জো নেই, কারণ আমার হাজব্যান্ড ফোন করছে, চলে চলে আসছে, রাস্তায় আছে। তার জন্য বললাম যে চলো চাটা নিয়ে খেতে খেতেই হাঁটি, হেঁটে সামনেই টোটো আছে, টোটো ধরবো। তো চাটা নিয়েই হাঁটতে থাকলাম রাস্তার মধ্যে। তো সামনেই টোটো, তো টোটো ধরে এবার আমরা যাব সোজা মিতালির বাড়ি।
আমরা এখন টোটো করে যাচ্ছি, এখন অনেকটা রাত হয়েছে,
টোটো চললাম, ভ্যান চললাম, ট্রেন চললাম,
সব চড়াচড়ি কমপ্লিট, গাড়িও চড়েছি, হ্যাঁ সব চড়াচড়ি কমপ্লিট।
গাড়িও চড়ছি।
এবার মিতালিদের বাড়িতে যাব, গিয়ে ওখান থেকে বাড়ি চলে যাব। অনেকটা রাত হয়েছে, আর হাজবেন্ড ওখানে অপেক্ষা করছে। হাজবেন্ড কাজ সেরে মানে ওখানে ঢুকছে মিতালিদের বাড়ি, আর আমরাও গিয়ে ঢুকছি। তো হাজবেন্ড ঢুকলে একবারে বাড়ি চলে যাবো।
টোটোর থেকে নেমেই আর ঘরে ঢুকলাম না, দেখলাম হাজব্যান্ড দাঁড়িয়ে রয়েছে। আর মিতালির ছেলে শঙ্কা যেই দেখেছে যে মামা দাঁড়িয়ে আছে, ও তো গাড়ির মধ্যে উঠে পড়েছে আর নামবে না। তো যাই হোক ওকে ভুলিয়ে ভালিয়ে নামানো হলো। তারপরে মাসিমুনি, প্রসেনজিৎ সব দাঁড়িয়েছিল, তো আমরা গাড়িতে উঠে পড়লাম আর কি, বাড়িতে চলেও এলাম।
তো সব কাজ কমপ্লিট করে চলে এলাম বাড়িতে। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার কথা হবে নেক্সট একটা ব্লগে।